আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো আছেন। এখন হচ্ছে সকাল দশটার উপরে বাজে, দশটা প্লাস বাজে। আমি অনেক কিছু রান্না করে ফেলেছি। এখানে হচ্ছে আমি মুরগি রান্না করেছি, একটু হালকা ঝোল ঝোল দিয়েছি দেখুন। আর গ্রানটা নাড়া দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ গ্রানটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল চলে এসছে। দেখুন এখানে আমি হচ্ছে মুরগি রান্না করেছি। আর এখানে হচ্ছে আমি ফুলকপি দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। আর শীতকাল যেহেতু এখন একটু শীত শীত, এখন এইসব ভাজি অনেক ভালো লাগবে, তাই না? ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। আর এখানে হচ্ছে সাথে হচ্ছে মূলা দিয়ে আলু দিয়ে ছোট ছোট টাটকিনি মাছ আমি এখানে ভেজে দিয়ে দিয়েছি। আমি ধনেপাতা কিন্তু সবগুলাতেই দিয়েছি। দেখুন মূলা দিয়ে আলু দিয়ে টাটকিনি মাছ এখানে রান্না করেছি। মাছগুলো ছোট ছোট দিয়েছি, আলুর সাথে মূলার সাথে ব্যালেন্স করে মাছের সাইজ সেম এক সাইজই করেছি। কেমন হয়েছে আজকে রান্নাগুলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। এখানে অনেক কিছুই রান্না করেছি। আর এখানে করেছি হচ্ছে আমার ছেলের স্কুলের টিফিনের জন্য ফ্রেঞ্চ ফ্রাই। এখানে ফ্রেঞ্চ ফ্রাই করা হয়েছে। এখানে হচ্ছে ভাত রান্না করেছি, আর সাথে কিন্তু আরেকটা তরকারি রান্না করব, সেটা এখনও আমি মাত্র কুটাকাটি করলাম, এখনও রেডি করি নাই। সাথে হচ্ছে আমি একটু লাউয়ের তরকারি রানবো চিংড়ি মাছ দিয়ে, কুটে রাখলাম, এটা আমি পরে বসাবো। আজকে আমি কিন্তু একটা মজাদার বিকালের নাস্তা নিয়ে এসে পড়েছি, বা সকালেও কিন্তু এটা ভাজা যাবে, বাচ্চাদের স্কুলেও টিফিনও কিন্তু দেওয়া যায়। এটা হচ্ছে, এটা নাম হচ্ছে নুডলস পেঁয়াজু। আমি আজকে নুডলস পেঁয়াজু বানিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি নুডলসের অর্ধেক প্যাকেট দিয়ে দিয়েছি, এই যে ছোট ছোট। আর আমি কিছুটা চুলায়ও বসিয়ে দিয়েছি ভাজার জন্য। এর তো একবারে কিন্তু ঝাল ঝাল ক্রিস্পি করে ভাজছি আমি, পুরা পুরা করে। এখন আমি আবার ভাজতে চলে যাব। আমার হচ্ছে নুডলস পেঁয়াজু অলরেডি ডান হয়ে গেছে। রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিন্তু একদিন সময় করে আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করব। নুডলস পেঁয়াজুর মধ্যে যদি নুডলস দেওয়া হয় তাহলে এত ক্রিস্পি হয়, আর ভাজতে হয় কিন্তু ঝাল ঝাল করে, তাহলে কিন্তু আরও ভাল লাগে। তো আমি আজকে নুডলস পেঁয়াজু আজকে বানিয়েছি। যদি রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনি আপনাদের সাথে এটার রেসিপিটা শেয়ার করব। তো আমি এখন এটা ভেজে ফেলেছি, এখন গরম গরম বাচ্চাদেরকে পরিবেশন করব। আমার কিন্তু পাশের চুলায় বসিয়ে রেখেছি, আর এই পাশেরটাতে আমি কিন্তু ভাজাভাজি করে নিচ্ছি গরম গরম। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে মোটামুটি, আর অল্প কিছু আছে, আর অনেক ক্রিস্পি। এই তো দেখুন প্রচুর ক্রিস্পি হয় আর অনেক ইয়াম্মি খেতে। আর ভাজতে হবে কিন্তু একটু ঝাল ঝাল পুরা পুরা করে।
তাহলে অনেক মজা লাগবে। তো সবজি খিচুড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু সবজি খিচুড়ি আমার অনেক পছন্দ, আমি কিন্তু মাঝে মাঝে এরকম সবজি খিচুড়ি রান্না করে থাকি। আর এখন যেহেতু শীত চলে এসেছে, এখন তো বেশি বেশি আরও রান্না করব। শীতে সবজি খিচুড়ি ভালো লাগে। আমার এই যে চালটা একবারে পোলাই চালের মতনই, একবারে চিকন চিকন চাল, তো চাল নিয়ে নিলাম। আমি কিন্তু অল্পই রান্না করব, আর সবজিটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এখানে আমি চাল ডাল অ্যাড করে নিলাম। আর মুগের ডাল দিয়েছি, আমি কিন্তু একটু ভেজে নিয়েছি, লাল লাল করে আমি কিন্তু ভেজে সবসময় মুগের ডালটা নিয়ে থাকি। তো কেমন হয় সবজি খিচুড়ি অবশ্যই জানাবা। আর সাথে একটু চিকেন করব, কারণ আমার বড় ছেলেটা একটু চিকেনটা একটু বেশি পছন্দ করে থাকে। তো মশলা দিয়ে চিকেনটা আমি একবারে মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। এখন আমি এগুলো রান্না করব। চিকেনটা অবশ্যই কিন্তু আমি আলাদা একটু ঝোল ঝোল করব, আলাদা ঝোল ঝোল করব, কোনো আলু অ্যাড করব না, কারণ খিচুড়ির মধ্যে যেহেতু আলু দিয়েছি আর মুরগির মধ্যে আলু অ্যাড করবো না, একটু ঝোল ঝোল করব। ঝোল ঝোল করে কিন্তু ভাল লাগে, সবজি দেখেই কিন্তু ভাল লাগে, তাই না? কালারটা দেখলেই একবার অনেক ভাল লাগে। তো আজকে আমার এই ছিল রাতের রান্না। আমি এখনও রান্না শেষ করিনি, মাত্র কুটাকাটা শেষ করলাম। এখন আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি রান্নাগুলো এখন বসিয়ে দেব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আরও অনেক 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 ভিডিও নিয়ে চলে আসবো আমি আপনাদের মাঝে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।